তাতে চাল, মসুরের ডাল, লবণটা কি?
আফামনি গুণে ভরপুর, ওজনটাও একেবারে ঠিক। কি জানি লবণটা?
মোল্লা সল্ট।
সেনে প্রতিজন মোল্লার লবণ, তেজপাতা চিনি পয়সা পয়সা কিনি, সেনে প্রতিজন মোল্লা লবণ, সেনে প্রতিজন মোল্লা লবণ।
রোদে পুড়ে যায়, ভেজে বরষায়, শীতে তো কথাই নেই, রূপ তারে চায়।
ইমোলিন সমৃদ্ধ তিব্বত স্নো ত্বক রাখে কোমল মসৃণ, সব ঋতুতে সারাদিন।
তিব্বত স্নো আছে সেই ভরসায়, একে একে 12টি মাস কেটে যায়।
গ্রীষ্ম বর্ষা শীতে তিব্বত স্নো।
হায় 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 হায়, জং ধরে ফুটো হয়, গল গল পানি পড়ে, ঝড়ের বাতাসে ওড়ে, এ কেমন টিন ভাই? বাজে টিন, বাজে টিন, বাজে টিন। আমার ঘরের চাল টিকে আছে বহুদিন, দেখাই কেমন বলো? এখনো নতুন, দেখো এখনো নতুন। এই টিনের নাম কি? নাম শুনে কাম কি? বাজারে গিয়া বলো ভালো টিন চাই, বলো ভালো টিন চাই, বলো ভালো টিন চাই। গরু মার্কা মারা ঢেউ টিন, হ্যাঁ মজবুত টেকসই, এইটাই ভালো টিন, গরু মার্কা মারা ঢেউ টিন।
বম্বে সুইটস নিয়ে এলো কুরকুরে মুড়মুড়ে স্পাইসি পটেটো স্টিক্স। মচমচে পটেটো স্টিক্স, আওয়াজ ছাড়া খাওয়া যায় না।
একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও।
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা। এই যে দেখো তোমার জন্য আনছি আরসি কোলা। কন্যা ফিরা চাও, কন্যা ফিরা চাও, কেন নাও ডায়েট কিংবা লেমন, পেট বটলে বুঝবে সখী ভালোবাসি কেমন। আরসির মজা কত, আরসির মজা কত, তোমার মতো যখন যেমন চাই, সুখে দুঃখে মনের মতো সঙ্গে তারে পাই। তোমায় ভালোবাসি,
না না আরসি ভালোবাসি,
আমি তোমায় ভালোবাসি, আমরা আরসি ভালোবাসি।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান, এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাব আরসি কোলা খান।
RC, freedom of choice.
লবণ,
লবণ।
নাম কি?
মধুমতি।
তফাৎটা কি?
তফাৎটা কি?
রাত আর দিন ভাই রাত আর দিন, মধুমতি লবণে আছে আয়োডিন।
মধুমতি শরীরের রোগ প্রতিরোধ করে।
মধুমতি ঝকঝকে লবণ খাঁটি ভাই লবণ খাঁটি মধুমতি।
আয়োডিনযুক্ত লবণ মধুমতি।
মনেতে লাগে এত রং ও রঙ্গিলা।
সাত সকালে মনে এত রং লাগলো কেন রে ফরিদ?
সালাম মাস্টার সাহেব। না মানে এই আর কি।
ফরিদ ভাই, ও ফরিদ ভাই, তোমার দোকানে কি খাবার স্যালাইন আছে?
আছে মানে এসএমসি রোড স্যালাইনই আছে।
ফরিদ, তুমি এসএমসি রোড স্যালাইন রাখো?
জি মাস্টার সাহেব, শিক্ষা পাইছি তারপর থেকে রাখি। কিছুদিন আগে আমার মাইয়াটা ডায়রিয়া হইল, খাবার স্যালাইন কই পাই? আমি তো দোকানে রাখি না, ডাক্তারের দোকান সে তো মেলা দূর। বাসায় ফিরা দেখি মাইয়া আমার যায় যায়, তখনই ওর স্যালাইন খাওয়ানো শুরু করলাম। মাইয়া আমার সুস্থ হয়ে উঠল। মনে ফেরত পাইয়া বউ আমার কইল,
এখন থেকে দোকানে সব সময় এসএমসি রোড স্যালাইন রাখো, হাজার ময়নার জীবন বাঁচবো।
সেই থেকে দোকানে এসএমসির ওর স্যালাইন রাখি। দোকানদার হিসাবে না, সমাজের মানুষ হিসাবে দায়িত্ব পালন করি।
ওরস্যালাইন বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মুলা অনুযায়ী তৈরি, সম্পূর্ণ এয়ারটাইট ফয়েলে প্যাকেট করা হয়।
হাজার শিশুর জীবন বাঁচায় এসএমসি রোড স্যালাইন।
রঙের নাম পেইলাক। লা লা, পেইলাক মনের মতো রং।
রং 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 রং, কত রং চারিদিকে কত রং, রং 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 রং, ঝলমলে উজ্জ্বল রং, রং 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 রং, পেইলাক মনের মতো রং।
কাঠে বেতে লোহা টিনে পেইলাক মনোরম টেকসই রং।
রং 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 রং, পেইলাক মনের মতো রং।